প্রচুর অর্থের বিনিময়ে যে ভোটের কালেকশন করার চেষ্টা করেছে সেটাকে রুখে দিয়েছে আমার কাহালু নন্দীগ্রাম সর্বস্তরের জনগণ। তারা আবারও আস্থা রেখেছে আমার উপর। আমি এই জন্য কাহালু নন্দীগ্রামবাসীর প্রতি কৃতজ্ঞ। আমি শুধু এটুকুই বলতে চাই যে আমাদের এই নির্বাচনী এলাকার মানুষগুলো আবারও আমাকে সংসদে পাঠানোর জন্য যে ভোট দিয়েছে, তাদের সেই মান, সম্মান, ইজ্জত এবং তাদের সকল ভালোবাসার সকল চাহিদাকে পূরণের জন্য আমি আমার প্রিয় নেতার সংসদে গিয়ে সর্বোচ্চ আওয়াজ তুলব। পিছিয়ে পড়া বগুড়া, বঞ্চিত বগুড়া, অনুন্নয়নের বগুড়াকে সর্বোচ্চ উন্নয়ন দিয়ে সামনে এগিয়ে নিয়ে আসতে হবে। আমরা চাই আমাদের শিক্ষিত বেকাররা, অনেক যুবক আজকে চাকরি নাই, আজকে আমাদের অনেক জায়গাতে দেখেছি যে বৈষম্যের শিকার হয়েছি, সকল বৈষম্য ঘুচিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে শান্তি, সাম্য এবং বিনয়ের বাংলাদেশ গড়তে চাচ্ছে, তার পার্লামেন্টে একজন জুনিয়র প্রতিনিধি হিসেবে অলওয়েজ আমরা পারফরমেন্স করব যে আমাদের প্রিয় নেতা এবং বিএনপিকে সবার ঊর্ধ্বে নিয়ে দল মতের ঊর্ধ্বে মানুষ কাজ করবে। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া কাজ করেছে। আমার বিশ্বাস আমার নেতা জনাব তারেক রহমানের এই যে ঢাকায় ফেরার পরে তার যে মহানুভবতা, মানুষের কিন্তু হৃদয় দৃষ্টিকোণে একটা সফট কর্নার তৈরি হয়েছে। ঠিক সেই বাংলাদেশ গড়তে আপনাদের সহযোগিতা চাই, গড়তে চাই উন্নয়নের বাংলাদেশ, আমরা গড়তে চাই শান্তি, সাম্য এবং বিনয়ের বাংলাদেশ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বিএনপি সেই কত বছর আগে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছেন। আর সবচাইতে বেশি আনন্দের খবর হচ্ছে জিয়া পরিবারের সন্তান জনাব তারেক রহমান, যিনি বিএনপির এখন চেয়ারম্যানের দায়িত্বে, তিনি তিনি এই প্রথম বাংলাদেশের সংসদ সদস্য নির্বাচিত হলেন, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তার সঙ্গে একই পার্লামেন্টে। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। বিগত সময় এমপি হয়েছিলাম, আমার অতটা উচ্ছ্বাস ছিল না। এই উচ্ছ্বাস যেন বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস যেন ভালোবাসার উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস হচ্ছে আমার প্রিয় নেতাকে নিয়ে একসঙ্গে একই পার্লামেন্টে কথা বলবো, তিনি আমাদের কথা শুনবেন, তিনি সেগুলো নোট করে সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবেন। এই বগুড়ার উন্নয়ন, এই বাংলাদেশের উন্নয়ন তার হাত দিয়ে হবে, এটাই আমার সবচেয়ে পরম প্রাপ্তি। তবে সবাইকে বলতে চাই, এই বগুড়ার পঞ্চাশ লক্ষ মানুষ, আমরা দীর্ঘদিন একসঙ্গে আন্দোলন, সংগ্রাম, লড়াই করেছি। আমরা অনেক কষ্টের মুখোমুখি হয়েছি, অনেক মানুষের জীবন হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে। আমরা এই সকল মানুষগুলোর উন্নয়নে কাজ করতে চাই। আপনাদের মাধ্যমে শুধু এটুকুই বলতে চাই, শহীদ জিয়ার সন্তান বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমানের প্রতি আস্থা রাখুন। ইনশাআল্লাহ আমরা তাকে নিয়ে এই বগুড়া সহ সারা বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা চাই আমাদের দলের জন্য, আমাদের প্রিয় নেতার জন্য, বগুড়াবাসীর জন্য।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।